নমস্কার, Monikar RannaGhar-এর আরও একটি নতুন রেসিপির ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। নিরামিষের দিনে মুখরোচক খাবার হলে আমাদের কিন্তু ভীষণই ভালো লাগে, তো সেই রকমই একটি রেসিপি আজ আমি নিয়ে চলে এসেছি। সবার প্রথমেই ফুলকপিগুলোকে সর্ষের তেলের মধ্যে আমি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। শীতের সময় বিভিন্ন রকমের সবজি খুব সহজেই পাওয়া যায়, সেই কারণে মটরশুঁটি, ফুলকপি এবং আলু দিয়ে আজকে বেশ জমজমাটি এবং মুখরোচক একটি রান্না আমি করতে চলেছি। এই রেসিপিটি লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে খুব ভালো লাগে। এছাড়াও আপনারা চাইলে পোলাও, ফ্রাইড রাইস এইসবের সাথেও কিন্তু এই রেসিপিটি খেতে পারেন। ফুলকপিগুলোকে প্রথমে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অল্প পরিমাণ লবণ এবং তার সাথে হলুদের গুঁড়ো মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। লবণ আমি দিয়ে দিলাম, তার কারণ ভাজার সাথে সাথেই ফুলকপিগুলো বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে যাবে, ঠিক এই জন্য। ফুলকপিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। একইভাবে আমি আলুগুলোকেও কিন্তু ভেজে নেব। একইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আলুর মধ্যেও আমি লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণের জন্যে নাড়াচাড়া করে ভেজে নেব। ঠিক এরকম লালচে বর্ণের হয়ে যাওয়ার পর আলুগুলোকে একটি প্লেটে তুলে নিতে হবে। এরপর ওই কড়াইতেই সামান্য পরিমাণ দিয়ে দিতে হবে সর্ষের তেল। খুব বেশি তেল দেওয়ার কিন্তু দরকার নেই। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা। এই রান্নার ক্ষেত্রে কিন্তু আমি আদাটিকে একেবারে পেস্ট করিনি, খুব ভালো করে থেতলে দিয়েছি। আদাগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। এই রান্নার জন্য টমেটোর পরিমাণ একটুখানি বেশি দিতে হবে। হালকা আঁচে দেড় থেকে দু মিনিট রান্না করার পর আমি টমেটোগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার কিছুক্ষণ পরই কিন্তু টমেটোগুলো খুব ভালোভাবে গলে গেছে। আরও কিছুক্ষণ রান্না করব যতক্ষণ না টমেটোর থেকে কাঁচা গন্ধটি চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর তারপরেই দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে তারপরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো।
এরপর মশলাটিকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে আর তারপরেই ফুলকপি এবং ভেজে রাখা আলুগুলোকে মশলার মধ্যে দিয়ে দিতে হবে। একই সাথে আমি ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলোও দিয়ে দিচ্ছি। এরপর এই সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষাতে থাকবো। প্রায় দু মিনিট নাড়াচাড়া করার পর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমাকে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। কী পরিমাণ গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জল দিতে হবে। যেহেতু আমি ফুলকপি এবং আলুগুলোকে লবণ দিয়ে ভেজেছিলাম, তাই সামান্য পরিমাণ সেদ্ধ হয়ে গেছে, তাই এই ক্ষেত্রে আমি অল্প পরিমাণ জল অ্যাড করলাম। জল দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। নিরামিষ রান্নার ক্ষেত্রে কিন্তু চিনি অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু এর স্বাদ খুবই ভালো হয়। আর সবার শেষে আমি দিয়ে দিলাম কাজু বাটা। পাঁচটি কাজু আমি বেটে রেখেছিলাম, সেই পাঁচটি কাজুর পেস্ট আমি দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবং গ্যাসের ফ্লেম একেবারে কমিয়ে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এইভাবে লো ফ্লেমে আট থেকে দশ মিনিট রাখলেই কিন্তু ফুলকপি এবং আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর ঢাকনা খুলে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। সামান্য কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আলু এবং ফুলকপিগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর সবার শেষে নামিয়ে নেওয়ার সময় ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আমার আজকের এই নিরামিষ রেসিপিটি পরিবেশনের জন্য কিন্তু একেবারেই তৈরি। আপনারাও যদি নিরামিষের দিনে কী রেসিপি বানাবেন ভাবছেন, তাহলে কিন্তু অনায়াসেই এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এই রেসিপিটির খুবই সুস্বাদু হয়। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার রেসিপির ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশান আপনার ফোনে চলে যায়। সেই জন্য আমার আজকের রেসিপির ভিডিওটি দেখার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ।